আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি গতকাল আমার গরুর কৃমি ইনজেকশন করেছি এমেকটিন প্লাস, সেটা আপনারা দেখেছেন। এর জন্য সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছে, ভাই আপনি কৃমি ইনজেকশন করার পর আপনি কি খাওয়ান বা কিভাবে খাওয়ান। আমি মূলত যেভাবে লিভার টনিক জিঙ্কগুলো খাওয়াই সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চাইলে আপনারা এভাবে খাওয়াতেও পারেন, কারণ আমি যেভাবে রেজাল্ট পেয়েছি এবং যেভাবে আমি খাওয়াইয়া দেখছি যে আমার গরু ভালো হচ্ছে সেভাবেই আমি খাওয়াই। মূলত আমি প্রথমে আপনার এই যে লিভার টনিক দেখুন, এই যে এসকেএফ কোম্পানির লিভার টনিক,
লিভার টনিকের নাম হচ্ছে হেপাটনিক।
এই লিভার টনিকটা আমি খাওয়াই। এখন আপনারা বলবেন হয়তো এসকেএফ কোম্পানি টাকা দিয়েছে, কিন্তু তা না। আমি যে কোম্পানিরটা রেজাল্ট পেয়েছি সেটাই আমি ব্যবহার করছি। আপনারা চাইলে এসকেএফ ব্যবহার করতে পারেন, রেনাটা ব্যবহার করতে পারেন, একমি ব্যবহার করতে পারেন, কিন্তু মূলত আপনি যে কোম্পানির খাওয়ান না কেন অবশ্যই কেমিক্যাল লিভার টনিকটা খাওয়াবেন। কারণ এটা আমি মূলত প্রতিদিন দুই বেলা খাওয়াই। কারণ হচ্ছে আপনার যখন আমি কৃমি ইনজেকশন করি লিভারটা তখন দুর্বল হয়ে যায়, লিভারটা দুর্বল হয়ে যায় তখন কিন্তু খাবার দাবার কম খাচ্ছে। এর জন্য আমি লিভারটা আবার আগের পর্যায়ে নেওয়ার জন্য লিভার টনিক ব্যবহার করি দুই বেলা। মূলত আমি দুইটা গরুকে দেই হচ্ছে বিশ এম এল বিশ এম এল সকালবেলা, আবার বিশ এম এল বিশ এম এল বিকালবেলা, মূলত চল্লিশ এম এল দিয়ে। এখন আপনারা আপনাদের গরুর ওয়েট অনুযায়ী আপনারা খাওয়াবেন। চাইলে আপনারা অন্য কোম্পানি ব্যবহার করেন, কোনো সমস্যা নেই, কিন্তু যেটাই ব্যবহার করেন একটু ভালো ওষুধ ব্যবহার করার চেষ্টা করবেন। আবার অনেকেই দেখবেন যে লিভার টনিক এক বেলা খাওয়ায়, জিঙ্ক এক বেলা খাওয়ায়। আমি তা না করে আপনার হচ্ছে লিভার টনিকটা খাওয়াই আগে, তারপরে শেষ হলে তখন আমি জিঙ্কটা খাওয়াই। কারণ লিভারটা যখন ফাংশন আগের মতো হয়ে যাবে তখন দেখবেন জিঙ্ক খাওয়ালে আপনার গরুর পরিবর্তন দেখতে পারবেন, লোমগুলো অনেক সুন্দর হয়ে গেছে, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
গরুকে আমি জিঙ্ক খাওয়াই হচ্ছে আপনার পঁচিশ এম এল সকালে, পঁচিশ এম এল বিকালে, মানে দুইটা গরুর জন্য আমি সকালে দিই পঞ্চাশ এম এল, বিকালে দিই পঞ্চাশ এম এল। এখন আপনারা চাইলে আপনারা আপনাদের গরু হিসাবে কম বেশি করে খাওয়াবেন। আর যদি তা না হয় আপনারা হচ্ছে ভেটেরিনারি ডাক্তার আছে বা যে দোকান থেকে গরুর ওষুধটা কিনবেন সেই দোকানদারকে জিজ্ঞেস করবেন আপনার গরুর ওজন কত, সেটা বলবেন। দেখবেন যে সেই দোকানদারই আপনাদেরকে বলে দিচ্ছে যে কিভাবে কতটুকু খাওয়াবেন। আমি মূলত যে জিঙ্কটি ব্যবহার করি সেটা হচ্ছে জিঙ্ক কেয়ার। এটা হচ্ছে এসকেপ কোম্পানির। এই এসকেপ কোম্পানির এই জিঙ্ক কেয়ারে আমি মূলত রেজাল্টটা পেয়েছি, এর জন্য আমি এটা ব্যবহার করি। আপনারা চাইলে অন্য কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন।
এর জন্য আমি যেভাবে খাওয়াই সেটা আপনাদের আমি বললাম। এখন চাইলে আপনারা এভাবে ব্যবহার করতে পারেন, না চাইলে আপনাদের ইচ্ছা মতো আপনারা ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।